বিসমিল্লাহির রহমানির রহিম। সূরা নহল সূরা নহল আয়াত বিয়াল্লিশ। সেখানে সে মহান ব্যক্তি গুণের এমন দুটি গুণাবলী উল্লেখ করেছেন যতরূপ তাদেরকে দুটি পুরস্কার প্রদান করা হয়। এটি হলো দুনিয়াতে উত্তম আবাস আর প্রধান হলো আর অপরটি হলো আখিরাতের বিনিময়ে, অর্থাৎ আখিরাতে চিরস্থায়ী অনন্ত সুখ সমৃদ্ধি প্রাপ্ত হওয়া। আর গুণাবলী দুটি হলো, প্রথম সংযুক্তা, দ্বিতীয় তৃতীয় দ্বিতীয় হলো আল্লাহর উপর ভরসা রাখা। সংযোগ সংযুক্তা হলো জলাম এর সাথে সম্পর্কযুক্ত, আর তাওয়াক্কাল ও ভরসা হলো হাজারো এর সাথে সম্পর্কযুক্ত। উক্ত রূপ সম্পর্কের কারণে ইঙ্গিতে যেন এটি বলা হলো যে আল্লাহর কর্তৃক প্রতিশ্রুত উক্ত দুটি পুরস্কার কেবল কাফেরদের অত্যাচার ও সহ হিজরতের সাথে সীমাবদ্ধ নয়, বরং যে কোনো বিষয়ে সর্বর আল্লাহর প্রতি নির্ভরশীলতা পাওয়া গেলে এর জন্য উক্ত পুরস্কার ঘোষিত হয়েছে। আলোচ্য আলোচ্য আয়াতে ধৈর্যশীল ও আল্লাহ নির্ভরশীলদের জন্য পুরস্কারের ঘোষণা করা হয়েছে যে আল্লাহর সাথে সম্পর্ক স্থাপন এত সহজ ব্যাপার নয়, তার জন্য চাই অনেক ধৈর্য এবং অনেক কঠিন পথ অতিক্রম করা। আয়াত পঞ্চাশ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি যা দেখি তা তোমরা দেখছ না এবং যা শুনছি তা তোমরা শুনছ না। আকাশ চিরকাল চিৎকার করছে এবং চিৎকার করা তার জন্য সঙ্গত ও আল্লাহর কসম, আকাশে চার আঙ্গুল পরিমাণ জায়গাও খালি নেই যেখানে ফেরেশতারা আল্লাহর গুণগানের কথা বর্ণনা করেছেন। আর আমি যা জানি তোমরা যদি তা জানতে তবে তোমরা কম হাসতে এবং বেশি কাঁদতে, এবং আপনি স্ত্রীর সাথে বিছানায় গিয়ে সেই সুধা আহরণের স্বাদ গ্রহণ করা থেকে বিরত থাকতে এবং পাহাড় পর্বত আরোহণ করে আল্লাহর কাছে কান্নাকাটি করতে করতে থাকতে আর তারও শরণাপন্ন হতে। এটা শুনে হযরত আবু জব জর রাদিয়াল্লাহু তাআলা বলেন, হায়, আমি যদি গাছ হতাম যা কেটে ফেলা দেওয়া হতো। অর্থাৎ তোমাদের কাছে নিয়ামতের যা কিছু আছে সবই আল্লাহর। দ্বিতীয়, তোমাদের উপর যখন কোনো বিপদ আসে তখন স্বভাবত মানুষ বাধ্যতাভাবে আল্লাহর কাছে ফরিয়াদ করে।
এবং নিজেদের কল্পিত প্রভুদেরকে ভুলে যায় এবং জ্ঞানান্তরভাবে বেড়াজাল খুলে যায়। এতে প্রতীয়মান হয় যে, আদম সন্তানের অন্তরে সমূহের আল্লাহর এক সত্তার বিরাজিত অজেয় ক্ষমতার বিশ্বাস বদ্ধমূল। কিন্তু যখন সে দুঃসময় অতিবাহিত হয়ে যায় তখন পুনরায় সেই কল্পিত প্রভুদের উপর নির্ভর করতে থাকে। অথচ এটি সম্পূর্ণ নির্মম হারামি এবং পূর্ণ অকৃতজ্ঞতা, যার কুফল অতি সত্বর জানা যাবে। নির্মম হারামিসমূহের মধ্যে এটিও একটি যে যে উপাস্যসমূহের মৌলিক তথ্য জ্ঞানও তাদের কাছে নেই। এদের জন্য আমরাই দেওয়া বস্তু হতে ভাগ বসাই। ক্ষেত ফসলের কোনো এক অংশ, সন্তান সন্ততিদের কোনো একটি সন্তান মূর্তির নামে মানত করে এদের নামের উপর সন্তান ও সন্ততি জীব জন্তু ছেড়ে দেয়। এতে যখন তাদের নিকট জিজ্ঞাসা করা হয় যে, এই অমূলক বস্তুসমূহের সাথে আল্লাহর কী সম্পর্ক আছে এবং এতে তাদের কী বা হাত আছে, তখন মুশরিকরা বলে যে, এরা হলো আল্লাহর একান্ত প্রিয়তমা কন্যা, এদের মন সন্তুষ্টি আল্লাহর কাম্য, এরা যা ইচ্ছা তাই করে। ভারতবর্ষের বিভিন্ন দেবদেবীর পূজা এটি অনুরূপ অনুরূপ।